হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো বৃষ্টির দিনে কি জাত অবস্থা হয় ঘর দুয়ারের। এই দেখো ঘরের মধ্যে জল ঢুকছে, দেখো আস্তা ঘরের অবস্থা নাই। এই যে বাসারে যে দিছে সারা জল এসে ঘরের ভিতরে ঢুকছে। এই যে চুলার মুলার সব ভিজা সুবা বাসারে। বৃষ্টির দিনে যে অসুবিধা হয় দেখো, আরো ফুলাফান থাকলে তো আরো বেতালা, ঘর দুয়ারের অবস্থা নাই বুঝছো। আস্তা দুনিয়া এই দেখো জল সারা হইরা বাইসা গেছে। এই দেখো কি পর্যন্ত জল আয়া ঢুকছে ঘরের মধ্যে। এই দেখো সারা জলে ভিজা, এই দেখো সারা বাসারে পুরা আয়া সেরা পড়ছে। এই দেখো বেড়া উড়া সব ভিজা, সব ভিজা, আস্তা ঘরের অবস্থা নাই। এই দেখো সারা, আর ছোট বাচ্চা থাকলে তো ঘরের মধ্যে আর কিতা কইতাম, কদুর পরে পরে শি দিব, বাচ্চা থাকলে তো বেশি কষ্ট। হুম আস্তা ঘরের অবস্থা নাই। হুম ফুলাফান করতে পারিতে পারেন না, কদ্দুর সময় থাকবো বিছনার মধ্যে। এই দেখো খেলনা দিয়া তা রাখলেও তাহে না, বাইরে যায়। বাইরে বাইরের অবস্থা দেখো, এই দেখো গাড়ি সাড়ি ভিজা নাই অবস্থা। পশু পাখির অবস্থা খারাপ,
কেমন কীর্তন হইল?
গাছ গুছালি বাইঙ্গা খেতা তা সব মতে ভিজাইছে কালকে। একটু বারিন্দা আস্তা ভিজা, গাড়ি সাড়ি ভিজা নাই অবস্থা। এই দেখো বারিন্দার কি অবস্থা, বারিন্দার মধ্যে আটার মতো ক্ষমতা নাই, বৃষ্টি সারা সেপটা, কষ্ট আরো বেশি। এই যে বেশি কষ্ট পশু পাখির। আমরা গরু আছে, এই তো গরু গরু যেন বান্ধা রাখা হয়েছে। এই যে গরু বান্ধা, কিতা কোনো কিছু করার নাই। গাছ গাছালি বাইঙ্গা, কি কষ্ট পশু পাখির।
খিচুড়ি দেখবো আও। এখন পর্যন্ত রান্না বাড়া কিচ্ছু করছি না। ওই দেখো কেমন করতাম, চুলার মধ্যে জল পড়ে। হুম, ওই দেখো না, মোটামুটি সবাই পেটে ক্ষুধা লাগছে, কিন্তু রান্না বাড়া কেমন করতাম জল পড়ে। আচ্ছা বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা দেখতে থাকো, পরের আপডেটও পাই পাইবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থেকো।